আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন হোসেন, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের একজন আবাসিক শিক্ষার্থী। আমার রুম নাম্বার 412, আমার সেশন 2019-20। আমি সমাজবিজ্ঞান বিভাগে পড়াশোনা করছি। আমি সাংস্কৃতিক সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছি। ছোটবেলার থেকে আমি সাংস্কৃতিক মনা এবং বিশ্ববিদ্যালয়ে আসার পর থেকে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কার্যক্রমের সাথে যুক্ত ছিলাম এবং আমার প্যাশন আছে এই সেক্টরে ভালো কিছু করার। আমার ভিতরে আমার পটেনশিয়ালিটি আছে। আমি বিশ্বাস করি আমি যদি সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচিত হই তাহলে এই কাজগুলো আমি করতে পারবো। আমি দেখেছি যে বিশ্ববিদ্যালয়ে কোন ধরনের সমস্যাগুলো আছে এখানে। তো যদি আমি সুযোগ পাই, আমি একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসছি, আমি সুযোগ পাইনি ওইভাবে নিজেকে সেই এলাকা থেকে শেখার বা নিজেকে এক্সপ্লোর করার। এখানে এসে আমি চেষ্টা করছিলাম যে আমি শিখব। সেই ক্ষেত্রে আমি বিভিন্ন ধরনের কালচারাল ক্লাব যেগুলো আছে বিশ্ববিদ্যালয়ের, আমি যে এইগুলোতে দেখছি যে যারা নতুন করে শিখতে চায় তাদের জন্য সুযোগ সুবিধাগুলো খুবই সংকুচিত। এখানে যারা মোটামুটি শিখে আসছে, যারা প্রিভিলেজড, এরা এসে প্ল্যাটফর্মটাকে ইউজ করে সামনের দিকে আগে এগিয়ে যেতে পারে। কিন্তু যারা আন্ডার প্রিভিলেজড, যারা আগে এই ধরনের কোনো সুযোগ সুবিধা পায়নি, প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসছে, তাদের জন্য এই ক্লাবগুলোর যে সুযোগ সুবিধা সংকুচিত থাকে। তো আমার ইচ্ছা যে এই যে একটা বৈষম্য, এই যে বৈষম্যের শিকার হচ্ছে যারা প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসতেছে, এবং অনেক মেধাবী প্রতিভাবান শিক্ষার্থী তাদের প্রতিভা থাকা সত্ত্বেও এই সুযোগ সুবিধার যে বৈষম্য, এটার কারণে হারিয়ে যাচ্ছে। আমার ইচ্ছা আমি এই সকল শিক্ষার্থীগুলোকে, এই প্রতিভাবান শিক্ষার্থীগুলোকে কিভাবে সামনে নিয়ে আসা যায়, তাদেরকে খুঁজে বের করা, এটা আমার অন্যতম উদ্দেশ্য। এবং আমার মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের কথা যদি আমি বলি, এখানে একটা কালচারাল ক্লাব আছে যার কোনো অ্যাক্টিভিটিস নাই। আমার অন্যতম উদ্দেশ্য এই কালচারাল ক্লাবটাকে অ্যাক্টিভ করা এবং শিক্ষার্থী বান্ধব করা।
কোন ধরনের কালচার বিষয়গুলোকে আপনি হাইলাইট করতে চান?
এখানে আমি মূলত শিক্ষার্থীদের বিষয়টাকে গুরুত্ব দিব যে শিক্ষার্থীরা কি চায়। আমি দেখা যাচ্ছে এখন আসলে ডিজিটাল কোনো একটা অনলাইন একটা ফর্ম ছাড়লাম, তো দেখলাম আসলে এখান থেকে জরিপ করে দেখলাম যে শিক্ষার্থীরা কোন বিষয়গুলো চায়, আমার হলের শিক্ষার্থীরা কোন বিষয়গুলো শিখতে চায়, যেমন নাচ, গান, অভিনয় বা বিভিন্ন বাদ্যযন্ত্র। আমি দেখব যে হলো যে বিষয়টা সব থেকে বেশি মানুষ আগ্রহ দেখাচ্ছে ওই বিষয়গুলোকে হাইলাইট করে আমি চেষ্টা করব যে প্রশাসনের সাথে যোগাযোগ করে বা শিক্ষার্থীদের কাছ থেকে নামমাত্র মূল্যে কিছু টাকা নিয়ে যে দক্ষ শিক্ষকের ব্যবস্থা করা। আমি যদি নির্বাচিত হই, হলে যারা এই সাংস্কৃতিক মনা যারা আছে সবাইকে একই প্ল্যাটফর্মে নিয়ে এসে তাদের সাথে পরামর্শ করে সবাইকে একসাথে নিয়ে কিভাবে এই বিষয়গুলো নিয়ে কাজ করা যায় তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে সবাই মিলে একসাথে আমরা চেষ্টা করব। এই যে সাংস্কৃতিক যে বিষয়গুলো আছে, আমরা জানি সংস্কৃতি হলো কোনো একটা জাতিকে যদি আমরা আলাদাভাবে আইডেন্টিফাই করতে চাই তো অন্যতম ইন্ডিকেটার হলো সংস্কৃতি। কিন্তু আমাদের যে সংস্কৃতি এটা এখন হুমকির মধ্যে আছে। এটা নিয়ে গভর্নমেন্টের কোনো ইনিশিয়েটিভ নাই। তো এখন এই জায়গা থেকে আর কি যে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি, আমাদেরও একটা দায়িত্ববোধের জায়গা আছে। সেখান থেকে আর কি চেষ্টা করব সবাই মিলে যাতে এই যে প্রতিভাবান শিক্ষার্থী যারা আছে, যারা হারিয়ে যাচ্ছে অযত্ন অবহেলায়, এদেরকে খুঁজে বের করা এবং তাদেরকে সেই সুযোগ সুবিধাটা নিশ্চিত করা।